সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটু প্রতিবেদন দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ভাইয়া ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
বর্ষা।
বর্ষা আপু, কেমন আছেন আপনি?
ভাই মোটামুটি ভালো নাই ভাই, সৎ মায়ের কাছে আছি ভাই, অনেক কষ্টতে থাকি ভাই। আমি এর আগেও আরেকটা প্রতিবেদন ছাড়ছিলাম ভাই, কালো বইলা আমারে কেউ ফোনই দেয় না, আর আমার পাশে কেউ আসেই না, আর দাঁড়ায়ও না ভাই।
না কালো বলে কেউ বিয়ে শাদী করতে চায় না?
না ভাই, আমি আর আগেও একটা প্রতিবেদন ছাড়ছিলাম ভাই, অনেকেই ভাই দেখছে আমার হয়তো, কিন্তু আমার পাশে দাঁড়াই নেই।
আচ্ছা আচ্ছা। তা আপনার আপন মা কি হয়েছে?
আপন মার ভাই আরেক জায়গায় বিয়া হয়ে গেছে, বাবা আরেকটা বিয়া করছে, আমি নানা নানির কাছে এখন আছি বর্তমানে।
তো বিয়ের ভিতরেই তো আপনাদের পরিবার, মা বিয়ে করছে, বাবা বিয়ে করছে, আবার সৎ মা আছে, তাহলে আপনার বিয়ে হচ্ছে না কেন?
আমার বিয়া ভাই বললাম না ভাই, নানা নানি বুড়া হয়ে গেছে, প্রচুর বুড়া হয়ে গেছে, যৌতুকের লেগা দিতে পারে না।
তা আপনার আপনার মাকে আপনার চেয়েও আপনার মাকে আপনার চেয়েও সুন্দর?
আমার মা আমার মতনই কালো, মিথ্যা কথা বলবো না ভাই।
তা আপনার মা কালো হয়ে যদি দুই তিনটা বিয়ে করে আর আপনার একটাও বিয়ে হচ্ছে না, এটা কেমন কথা?
যৌতুক চায় ভাই, এখনের মানুষ আগের মানুষের অনেক পার্থক্য ছিল।
আচ্ছা আচ্ছা।
এখনের মানুষ তিন ভাগেই যৌতুক চায় ভাই।
লেখাপড়া করছিলেন?
লেখাপড়া সেরকম করতে পারি নাই ভাই, অভাবের খাতিরে।
আচ্ছা, তা এখন কিরকম মানুষ হলে বিয়ে করবেন?
ভাই যেরমই হোক, আমি এর আগেও একবার কাইছিলাম, এখনো বলতাছি ভাই, যেরমই হোক আমার শুধু পাশে দাঁড়াইবো ভাই, আমার ডাল ভাত খাওয়াইতে পারবো, আমার শুধু দায়িত্ব নেবো, আমি একটা সেরম মানুষ চাই।
হুম। তা যদি বাচ্চা কাচ্চা থাকে?
তার বাচ্চা থাকুক ভাই, সমস্যা নাই, কারণ আমিও ছোটবেলা থেকে সৎ মায়ের কাছে আগে মানুষ হয়েছিলাম, এখন তো নানির কাছে আছি, অনেক কষ্ট আগে বড় হয়েছি ভাই।
আচ্ছা আচ্ছা। তা যেহেতু কালো বলে যৌতুক চাচ্ছে, তা এখন যারা হয়তো যৌতুক চাবে না, সে যদি বয়স বেশি হয় তাহলে তো কি সমস্যা আছে?
হ্যাঁ, তার বয়স বেশি হোক ভাই, আমার সমস্যা নাই, সে শুধু আমার বিয়ার শাদী করবো ভাই, আমারে আমার সাথে যোগাযোগ রাখবো।
আপনাদের জায়গা জমি টমি আছে? জায়গা জমি টমি আছে আপনাদের?
না ভাই, আমার জায়গা জমি নাই, আমি ভাড়াতে আছি নানি নানির লগে।
মূল ঠিকানা কোথায়? গ্রামের বাড়ি কোথায়?
নানির বাড়ি হইছে এই সে বরিশাল পটুয়াখালীতে আছে, এই যে বর্তমানে ঢাকা মিরপুরে থাকে।
আপনাদের বাড়ি, বাবার বাড়ি
বাবার বাড়ি ওই সেইখানেই ছিল ভাই।
ওইখানেই ছিল, তাই না?
হুম।
যদি আপনার কথা সত্যি হয়, হ্যাঁ,
আমি শুধু একটা কথাই বলি ভাই, আমি আগেও ছেড়ছিলাম ভাই, কেউ আমার পাশে দাঁড়াই নাই ভাই। আপনাদের কাছে আমি একটাই অনুরোধ, আমি কালো বলে আপনারা হেলা কইরেন না, আমারে আপনি কিছু পাইলে সাহায্য করেন, কি আমার বিয়া শাদীর মন থাকলে আমারে বললেন, কোনো সমস্যা নেই।
মানে এখন বিয়ে শাদীটাই তো সবচেয়ে বড় সহযোগিতা।
হ্যাঁ, আমার বিয়া শাদীটাই সবচেয়ে বড় ভাই, আমি সাহায্য চাই না, আমার যদি আপন ভেবে পাকা পাশে টেনে নিব, আমি সেরকম একটা মানুষ চাই, সে বিবাহিত হোক অবিবাহিত হোক ওইটা আমার কোনো সমস্যা নাই।
কখনো কি মনে হয়েছে একটু গান টান শিখি, অভিনয় করি, এরকম কোনো ইচ্ছা ছিল?
না ভাই, এইরকম ইচ্ছা নাই আমার।
গান টান গাইতে পারেন?
ছোটবেলা থেকে আমার এটাই মনে হয়েছে যে একটা সংসারে যাইতে পারি, গুছাইয়া যেমন সংসারটা করতে পারি, কাজ কাম, বাচ্চা মানুষ করা, এইসব আশাই আমার ছোটবেলা।
যদি সেই পরিবারে গরু ছাগল টাগল থাকে এগুলা পারবেন?
হ্যাঁ, আমি সেইগুলো পালতে পারবো ভাই, আমার কোনো সমস্যা নেই।
সেইগুলো পালতে পারবেন। তো যাই হোক, এরকম মেয়ে অনেকেই বিয়ে শাদী করতে চাবে, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার ভাই আপনি দিয়া দিয়েন, অসুবিধা নেই।
নাম্বারটা পরে দিবেন।
আচ্ছা ভাইয়া, আপনি দিয়া।
আচ্ছা, তা দর্শক আপুর কথা শুনলেন, সত্যিকার একটা অসহায় মেয়ে,
হ্যাঁ ভাই, আপনাদের কাছে একটাই অনুরোধ ভাই, কালো বইলে হেলা কইরেন না।
গরিব ঘরের মেয়ে, তার দুঃখ কষ্ট একটাই, দেখতে কালো বলে কেউ বিয়ে শাদী করতে চায় না। এটা প্রত্যেকটা মেয়েরই কষ্ট। আসলে চেহারাটাই সব কিছু না, যার মনটা ভালো সে আসলে প্রকৃত ভালো মানুষ। যদি কেউ যাচাই বাছাই করে খোঁজখবর নিয়ে বিয়ে শাদী করতে চান, তার নাম্বারটা স্ক্রিনে পাবেন, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তা আপু ভালো থাকেন, দোয়া করে আপনার মনে আশাটা পূরণ হোক।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।